নমস্কার, নারিশা হার্বাল ইন্টারন্যাশনাল নারিশা দত্ত বলছি। যা প্রচণ্ড গরম, এই গরমের থেকে বাঁচতে গেলে আমাদের প্রত্যেকেরই কি দরকার? নারিশা হার্বালে আপনারা জানেন যে ফেমি অ্যাক্টিভ জেল অসাধারণ একটা Product. মানে আপনার কাছে যদি ফেমি অ্যাক্টিভ জেল থাকে তাহলে আপনার কিন্তু এই যে র্যাশের সমস্যা কিন্তু আর থাকবে না, বা সান প্রোটেকশান, কিংবা আপনার বহু দিনে আপনার পিগমেন্টেশন আছে, বা আপনার হয়তো ট্যান পড়ে গেছে, বা যে কোনো জিনিস আপনার পড়ে হয়তো আঘাত লেগেছে, বা কোনোভাবে তেলে ছিটে বা গরম জল পড়ে বা চা পড়ে আপনি বার্ন হয়েছে, একটাই মহা ওষুধ, সেটা কিন্তু ফেমি অ্যাক্টিভ জেল। মানে আপনারা জেনে গেছেন, এই ফেমি অ্যাক্টিভ জেল যদি আমাদের হাতে থাকে তাহলে আমরা কিন্তু যে কোনো সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারি। আর ফেমি অ্যাক্টিভ জেল আমরা সবাই ব্যবহার করতে পারি, বেবি থেকে বৃদ্ধ, এটা মেল ফিমেল বোথ। মানে আমার ড্রেসিং টেবিলে ফেমি অ্যাক্টিভ জেল থাকবে আর আমি যে কোনো সমস্যার সমাধান করতে পারি। আলাদা করে কিন্তু সানস্ক্রিন লোশনও কিনতে হবে না। তার মানে আপনার time saving, money saving product হচ্ছে ফেমি অ্যাক্টিভ জেল, যেটা আপনাদের অনুরোধে আমাদের কিন্তু আজকে ফেমি অ্যাক্টিভ জেল দেখুন আপনারা কিন্তু 100 ml পাচ্ছেন এবং আপনারা কিন্তু 500 ml পাচ্ছেন। তার মানে কি ভীষণ মানুষের চাহিদা, যেখান থেকে আমাদের 100 এবং 500 আপনাদের অনুরোধেই কিন্তু এনেছি।